আজকে আমি সারাদিন শুধু মিষ্টি নামের খাবার খাবো। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে দিদিভাই মিষ্টি নামের খাবার খাও, তাই কিন্তু ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। চলো আর বেশি বকবক করবো না, আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। মিষ্টি নামের প্রথম অক্ষর হচ্ছে এম, তাই এম দিয়ে কি খাবো সেই ভাবতে ভাবতে আমি কিন্তু নিয়ে চলে এসেছি মেয়োনিজ। আর মেয়োনিজ দিয়ে সকাল সকাল আমি কিন্তু রুটি খাবো। সবাই সকাল সকাল রুটি দিয়ে চা খেয়েছে, আর আমি রুটি দিয়ে মেয়োনিজটা খাবো। মেয়োনিজ খেতে কার কার ভালো লাগে, মানে শুধু শুধু আমাকে কিন্তু জানাবে কমেন্টে। মেয়োনিজটা বেশিরভাগ স্যান্ডউইচ, বার্গার এইসবেই ভালো লাগে, বাট আমি আজকে প্রথমবার ট্রাই করব রুটি দিয়ে। তো মাঝখানে আমি কিন্তু মেয়োনিজ দিয়ে দিয়েছি, তারপর ভাবলাম যে কম মনে হবে, শুধু শুধু রুটি লাগবে, তাই আমি সাইডেও কিন্তু লাগিয়ে নিয়েছি। আর এবার আমি কিন্তু এটা রোল করে খেয়ে নেবো। প্রথমবার খাওয়াতে আমি মেয়োনিজ মুখের মধ্যে পাইনি, তাই একটু বেশি করে কামড় মারলাম, তারপরে মেয়োনিজটা মুখের মধ্যে গেছে, দেখো ওই যে দেখা যাচ্ছে। তারপরে না এইভাবে খেতে গিয়ে আমি কোনো টেস্ট পাচ্ছিলাম না, তাই আমি ভাবলাম যে দরকার নেই, আমি ছিঁড়ে ছিঁড়ে রুটিটা মেয়োনিজ দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবো। এটা বেশ ভালো লেগেছে। তো সকালবেলার খাবার তো আমার কমপ্লিট এম দিয়ে, তারপরে হয় আই। এবার আই দিয়ে আমি কি খাবো সেটা আমি কিছুই বুঝতে পারছিলাম না, কারণ সকালবেলাতে আমি আই দিয়ে কি খাবার খাই বলো তো। তারপরে আমার একটা আইডিয়া আসলো, যেহেতু খুব গরম পড়েছে তাই আমি কিন্তু নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে আইস। এই আইস কিউবটাই আমি এখন খাবো। মানে ভাবতে পারছো কি খাবার খেতে হচ্ছে আমাকে। তার জন্য কিন্তু একটা লাইক একটা শেয়ার কিন্তু চাই চাই। আর হ্যাঁ, তোমাদের মিষ্টি নামের বান্ধবীদেরকে ট্যাগ করো জলদি জলদি। এখানে আমি বরফ খাচ্ছিলাম দেখে আমার ভাই পাশ থেকে কি হাসা হাসছিল। আমি তো তারপর আইসক্রিমটা অনেক কষ্টে খেয়ে নিয়েছি। দেন লেটার হয় এস। এস দিয়ে কি খাবো সেটাই আমি ভাবছিলাম। তারপরে মাসি আমার জন্য কিন্তু বানিয়ে রেখেছিল সুজি। আমি মাসিকে বলেছিলাম যে সুজি বানিয়ে রাখবা, তাই সুজি কিন্তু এখানে দেখো বানিয়ে অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর আমার জন্য এক বাটি রেখে দিয়েছে। সুজিটা দেখো আমি বলেছিলাম যে একটুখানি মাখো মাখো করে করবা, কারণ আমার মাখো সুজি ভালো লাগে। আর এমনিতেও সুজি দেখবা ফ্রিজে রেখে দিলে জমে এরকমই হয়ে যায়। তো স্নান টান করে এসে সুজি বসে বসে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। এত দারুণ করেছিল মিষ্টি পুরো, কিন্তু এর মধ্যে একটাও কাজু বাদাম কিশমিশ দেয়নি, ওগুলো দিলে কত ভালো হতো বলো তো। এখন আমি ভাবছিলাম এই এক বাটি সুজি খাবো, তাহলে তো সারাদিন আমার আর খিদেই পাবে না। যাই হোক ভালোই হচ্ছে, সুজি খেলে এমনিতেও পেটটা ভালো থাকে। ওই খাওয়ার পরে আমি চলে গেছিলাম ছাদে একটু ভিডিও বানাতে। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো। এবার সন্ধ্যাবেলা আমার খেতে ইচ্ছা করছিল টি দিয়ে খাবার। টি দিয়ে কি খাবো মনে পড়লো, আরে টক দই রয়েছে ফ্রিজে, আর যেহেতু আমি এখন মোটা হয়ে যাচ্ছি তাই টক দই খাওয়াই ভালো। তাই আমি কিন্তু এই টক দইয়ের মধ্যে একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিয়ে এবার মিক্স করে খাবো। দেখো সমস্ত কিছু কিন্তু ডায়েটিংয়ের খাবার হয়ে যাচ্ছে, আবার বেশি কিছু হেভি জিনিসও খাওয়া লাগছে না, এদিক দিয়ে আমার চ্যালেঞ্জটাও হয়ে যাচ্ছে। তো আমি টক দইয়ের মধ্যে বেশ ভালো পরিমাণে চিয়া সিড দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে এটা আবার খেয়ে দেখবো যে কেমন লাগে। টক দই জানো নর্মালি কেমন খেতে লাগে। আমি এর মধ্যে আজকে বিট নুনও ইউজ করিনি আর চিনি তো দিইনি। প্রথমে খুব বেকার লাগছিল খেতে, তারপরে ভাবলাম যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি কমপ্লিট তো করতেই হবে। সন্ধ্যাবেলার খাবার কিন্তু আমি টি দিয়েই টক দই দিয়ে কমপ্লিট করেছি। আমি কিন্তু চাইলে থামস আপও খেতে পারতাম, যেহেতু সারাদিন আমি ভাত খাইনি তার জন্য কিন্তু আমি ভাবলাম যে টক দইটাই খাই, এটা বেশ ভালো হবে, কারণ হট করে না খেয়েই থামস আপ খাওয়া আর একদমই উচিত হবে না। তারপরে রাত্রেবেলা দেখি আই দিয়ে মেশোকে বলাতে মেশো নিয়ে এসেছিলো আইসক্রিম, তাই এই আই দিয়ে আমি আইসক্রিম দিয়ে আজকে চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করব। আমার না এই আমুলের এই আইসক্রিমটা এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আমি এই আইসক্রিমটা খুঁজে বেড়াই, মাঝে মাঝে আমি পাই না, আমার দারুণ লাগে। তোমাদের কার কার এই আইসক্রিমটা খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি করছো তোমরা, জলদি জলদি মিষ্টি নামের মেয়েদেরকে ট্যাগ করো। আর তোমাদের আজকের এই মিষ্টি নামের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, পেজটাকে ফলো করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, নেক্সট কী ধরনের চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু পেজটাকে ফলো করে দিও, কারণ এর পর পর অনেকগুলো চ্যালেঞ্জিং ভিডিও আসতে চলেছে। আর তোমরা যদি চাও তোমাদের নাম লেটার চ্যালেঞ্জ করি তাহলে কিন্তু ভিডিওটাকে শেয়ার করো। Bye, love you guys.